সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি হাজির হয়েছে আতিফা নার্সারি নিজস্ব বাগানে, নিজস্ব নার্সারিতে সম্পূর্ণ 6 ইঞ্চি গ্লাস টপের গাছের যে গাছগুলো, বিদেশি এবং দেশি উন্নত জাতের যে গাছগুলো, সম্পূর্ণ তাদের সেই ভিডিওগুলো আপনাদেরকে আমরা লাইভ করে সরাসরি দেখাতেছি। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো কেমন। এটা হচ্ছে আতিফা নার্সারির নিজস্ব আমবাগান। এখানে শুধু আমই আছে, দেশি এবং বিদেশি উন্নত জাতের আম পাবেন এখানে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন, কত সুন্দর গাছ। দেখেন এই গাছটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সম্পূর্ণ গাছ প্রিমিয়াম কোয়ালিটি গাছ এবং ঝোপালো গাছ, ডালপালাও ঝোপালো, অনেক সুন্দর। দেখেন আমাদের কিন্তু প্রচুর গাছ আছে এখানে, প্রচুর গাছ। এরকম গাছ কোনো নার্সারিতে কোনো নার্সারি মালিক দিতে পারবে না। আমরাই একমাত্র অরিজিনাল নার্সারি মালিক, যেটা 1 মিনিটের মধ্যে 2 মিনিটের মধ্যে আমরা বাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করে আমরা দেখাতে পারবো ইমোতে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। দর্শক, এই ধরনের গাছ, দেশি এবং বিদেশি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে আপনারা অর্ডার করুন। আর আতিফা নার্সারির ভিডিওগুলো আপনারা সরাসরি ভিডিওগুলো শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।